এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
বলে ফারিয়ার কানে চুমু দিয়ে চলে গেল। আর ফারিয়া এখনো ভ্যাবলার মতো দাঁড়িয়ে আছে। বিশাল বহুল এক রেস্টুরেন্টের সামনে পরপর দুটো গাড়ি থামলো। পরপর গাড়ি থেকে রেজন আর আয়েশা বেরিয়ে এলো। একে অপরের সাথে তারা কুশল বিনিময় করে। তারা ভেতরে প্রবেশ করতে এন্টার করতে দুজন ওয়েটার এসে তাদের বুক করা টেবিলের কাছে নিয়ে যায়। টেবিল দেখিয়ে দিয়ে তারা দুজন আবারও চলে যায়। ওরা চারজন বসে সামনে গিয়ে দেখে আসিল আর রুমিও বুকে হাত গুজে টেবিলে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। হয়তো তাদের জন্য অপেক্ষা করছিল তারা। ওরা কাছে আসতে আসিল আর রুমি হাত মেলে বলে,
হুম হুম প্রথমে দুজনেই চল্লিশ হাজার টাকা করে জমা দাও, তারপর সব।
কোন সুখে আমরা টাকা দেব শুনি?
আরে জিজু, কাল না আমরা গেট ধরেছিলাম আর না জুতো লুকিয়েছিলাম, তাই বলে কি আমরা শালের অধিকার থেকে বঞ্চিত হব? না না না, তাই কালকের টাকা আজ পরিশোধ করতে হবে। প্রথমে টাকা, তারপর খাওয়া।
বনু, আমার কাছে তো ক্যাশ নেই, আর খিদেও পেয়েছে বহুত জোরে, পরে দি।
রেজওয়ান দাঁত কেলিয়ে বলল।
না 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 ভাইজান, এটা হবে না।
রেজওয়ান এবার দূরে দাঁড়িয়ে ফোনে কথা বলাকারী ফারহাদের দিকে তাকে নালিশ জানালো। ফারহাদ এইসবের মাঝে নেই বলে আবার ফোন কানে দিতে বলতে বলতে মুশকিল হয়ে পড়ল। আর কি করার, আয়ান আর রেজওয়ান ফোকে ফোনের অ্যাপের মাধ্যমে আসিল আর রুমির ধার্য করা টাকা পরিশোধ করতে হয়। তৎপর তারা সবাই টেবিলে বসে। এরই মাঝে আগমন ঘটে রায়হানের। তাকে আসিল ইনভাইট করেছে। রায়হানকে দেখা মাত্র রুমি কেসে উঠল। সে এখানে আসার সে এখানে আসার জন্য রায়হানকে আশাই করেনি। রায়হান সবার সাথে হাত মিলিয়ে ধন্যবাদ জানায় তাকে ইনভাইট করার জন্য। তৎপর রুমির সামনে চেয়ারে বসে পড়ে। রুমি মুখোমুখি হয়ে রুমিকে হঠাৎ করে একরাশ লজ্জা ঘিরে ধরলো। মাথা নিচু করে নিজের মতো খেয়ে যাচ্ছে।
রুমি হঠাৎ করে চুপ হয়ে গেলে যে, একটু আগেই তো ফুলঝুরি ফুটছিল মুখ থেকে।
রুমি হাসার চেষ্টা করে মাথা তুলে রায়হানের দিকে তাকাতে দেখলো সে চোখ ছোট ছোট করে ঠোঁট বাঁকিয়ে তার দিকেই তাকিয়ে আছে। রুমি মেকি হেসে বলল,
না মানে আমি ঠিক আছি।
সেটা তো দেখেই বোঝা যাচ্ছে।
রায়হান টেবিলের তলা দিয়ে রুমির পায়ের উপর স্লাইড করতে রুমি যক্ষা রোগীর মতো কাশতে আরম্ভ করল। ফারহাদ রুমির মাথায় হাত রেখে পানির গ্লাস এগিয়ে দেয়। রায়হান রুমির দিকে তাকিয়ে দুষ্টু হাসি হাসছে,
সবাই বাজে, আমায় খালি লজ্জা দেওয়ার ধান্দা।
ঠোঁট উল্টিয়ে রুমি বাচ্চাদের মতো কথাটি বললেই সবাই মিলে জোর আওয়াজে হেসে উঠল। সবাই নিজেদের মধ্যে অনেক আনন্দ আড্ডা দিল, সুন্দর মুহূর্ত কাটালো সবাই। হাসি আনন্দ সুখ দুঃখ সব মিলিয়ে সময় দিন কেটেছে অনেক অনেক দিন। ফারিয়া, রেজওয়ান আর আয়েশা আয়ান তাদের রিসিপশনে একসাথে সম্পূর্ণ হয়েছে। দুই কপত কপতে সুন্দর মুহূর্তের সাথে চলছে তাদের ছোট্ট সংসার। এদিকে গাঢ় রং ধারণ করেছে আসিল আর ফারহাদের সম্পর্ক। মনোমালিন্য হয় খুব কম, ইন্টিমেট না হলেও কাছে আসা কমেনি। সম্পর্কটা ভালোবাসায় জর্জরিত না হলেও তিক্ততার ভরা নেই। রাগারাগি অভিমান আগের মতো হয় না বললেই চলে। ফারহাদ আগের থেকে অনেকটা বদলেছে। সময় কাটায় আসিলের সাথে, রেগে যায় না আগের মতন। আসিল ভীষণ খুশি, ফারহাদের মধ্যে সে বিলীন, নিজের সংসার গুছিয়ে নিয়েছে সে। রাতে ফারহাদ অফিস থেকে ফিরলে হাসি মুখে তার বাহুডোরে ঝাঁপিয়ে পড়া, এটা তার নিত্যদিনের ব্যবহার্য। এই নিয়ে তাদের সময় কাটছে ভালোই, এভাবেই পেরোচ্ছে তাদের দিন।
ফরহাদ, ভালোবাসা মানে জানো?
না বাবা।
খুবই স্বাভাবিক আর সুন্দর করে উত্তর দিল চোদ্দ বছর বয়সী ফরহাদ, যে কিনা বাবার হাত ধরে নিশ্চিন্তে হাঁটছে নদীর কিনারে। ফারহাদের উত্তর শুনে হাসলেন তার পাপা। নিচু হয়ে ছেলের কপালে চুমু দিয়ে বললেন,
ভালোবাসা একটা অনুভূতি যেটা ভীষণ পবিত্র। আচ্ছা, বড় হও, বুঝে যাবে।
কিন্তু আমি বুঝবো কি করে? আমি তো জানি না ভালোবাসা কি, কেমনে হয়।
আহ, এই ধরো আমি তোমার মাকে ভীষণ ভালোবাসি, সাথে তোমাকে আর ফারিয়াকেও। কেউ যখন কাউকে ভালোবাসে তখন তাকে ছাড়া কিছুই ভালো লাগে না। সেই মানুষটা অস্তিত্বে মিশে যায় আমাদের। তাকে হারানোর ভয়ে পিছু করতে থাকে। তার কষ্টে আমরা কষ্ট পাই, তার কান্নায় আমরা ভেঙে পড়ি, তার হাসির মধ্যে আমাদের আনন্দ লুকিয়ে থাকে। ফরহাদ, এই ভালোবাসা সবাই পায় না, আর যারা পায় তাদের মতো সুখী এই পৃথিবীতে কেউ নেই। কখনো এই ভালোবাসার মানুষ পেলে তাকে হারিয়ে ফেলবে না, নিজের সবটুকু দিয়ে আগলিয়ে রাখবে তাকে। মনে থাকবে?
মনে থাকবে বাবা। You know what, you are the best man in the world.
And you are the best son in the world.
বলেই ফারহাদকে কাঁধে তুলে নিয়ে হাঁটতে লাগলো তার বাবা। কিন্তু হঠাৎ ফারহাদ সামনে তাকাতে দেখলো একটা গাড়ি স্পিডের সাথে তাদের দিকে এগিয়ে আসছে। গাড়িটা তাদের হিট করার আগেই বলেই জোরে ডেকে উঠে বসলো ফারহাদ।
বাবা।
জোরে নিঃশ্বাস নিচ্ছে সে। এসির মধ্যেও গায়ে জড়ানো টি শার্ট হালকা ভিজে গেছে, গলা শুকিয়ে আসছে তার। হার্টবিট জোরেই চলছে। অজান্তে আসিলকে হারিয়ে ফেলার ভয় প্রবল জেগেছে মনে। সে আসিলকে ভালোবাসে কি না জানে না, তবে সে আসিলকে কোনোভাবেই হারাতে চায় না। এদিকে ফারহাদের আওয়াজ শুনে আসিল আসিল মিটিমিটি চোখ খুলে দেখে ফারহাদ বিছানায় মাথা নিচু করে বসে হাঁপাচ্ছে। আসিলের বুক ধক করে উঠল। কি হলো লোকটার? চট জলদি উঠে বসে ফারহাদের কাঁধে হাত রাখতে ফারহাদ চমকে ওঠে।
রিল্যাক্স ফরহাদ, আমি তো কোনো খারাপ স্বপ্ন দেখেছেন তাই না?
আসিলের মায়া জড়ানো কণ্ঠ শুনে ফারহাদ মাথা নামিয়ে কিছু হয়নি বোঝাতে চায়, কিন্তু আসিল সেই ইশারায় গুরুত্ব না দিয়ে টেবিল থেকে এক গ্লাস পানি ফারহাদের দিকে এগিয়ে দেয়। ফারহাদ এক নিঃশ্বাসে গ্লাস শেষ করে দেয়। আসিল ফারহাদের কপালের ঘাম মুছে দিয়ে বলে,
এখন ভালো লাগছে?
হুম।
আচ্ছা, আপনার টি শার্ট খুলে ফেলুন, আমি নতুন টি শার্ট আনছি।
আসিল বিছানা ছেড়ে নামতে গেলেই ফারহাদ তার হাত ধরে টেনে আবার বসিয়ে দেয়। ফিচেল কণ্ঠে বলে,
তুই কোথাও যাবে না আমাকে ছেড়ে, কোথাও না।
আমি কোথাও যাচ্ছি না ফরহাদ, শুধু টি শার্ট।
আসিলের কথা শেষ হওয়ার আগে ফারহাদ নিজে টি শার্ট খুলে ফেলে, পাশে ফেলে দিয়ে আসিলকে টেনে শুয়ে নিজে আসিলের বুকে মাথা রাখে। আসিলের টি শার্ট ভেদ করে খোলা কোমরে হাত রেখে গলায় মুখ ঘুষে দেয়। ফারহাদের হঠাৎ এই ধরনের কাজে আসিল ভড়কে যায়, কেঁপে ওঠে মেয়েটা। ফারহাদের উন্মুক্ত দেহ তার শরীরের উপর কথাটি ভাবতে আসিল জিভ দিয়ে ঠোঁট ভেজায়। এরই মধ্যে ফারহাদ চোখ বন্ধ করে বলে,
মাথায় হাত বুলিয়ে দাও, ঘুমাবো।
বলে আসিলের গলায় ঠোঁট ছোঁয়ায় দু একবার। আসিল হাত উঠিয়ে ফারহাদের পিঠে হাত রাখে আর অন্য হাত তার চুলের ভাঁজে চালাতে থাকে। একটা সময় তারা দুজনেই ঘুমের দেশেই হারিয়ে যায়। গভীর রাত, সরকারি হসপিটালের এক কেবিনে জিসানের সামনে চেয়ারে নিয়ে বসে আছে জাফর। মুখ কালো মাস্ক দিয়ে ঢাকা। আন্ডারওয়ার্ল্ডের জগতে তার বিশ্বস্ত ব্যক্তি চার্লি আর জিসান ছাড়া কেউ তাকে দেখেনি সামনে থেকে, শুধুই দেখেছে তার খয়েরি চোখ জোড়া। বয়স পঞ্চাশের ঊর্ধ্ব হলেও তা বোঝা ভারী দায়। স্ট্রং শরীরের অধিকারী সে, সাথে মাস্টার মাইন্ড বুদ্ধির পরিচয়। আন্ডারওয়ার্ল্ডে তার বিশেষ নাম রয়েছে, চোখে না দেখলেও তার নামেই সবার ঘাম ছুটে যায়। ঘুমন্ত জিসানের দিকে তাকিয়ে রাজভারী কণ্ঠে বলে,
এই খবর আমাদের কাছে পৌঁছাতে এত সময় লাগলো কেন? আর জিসানের সাথে থাকা আমাদের লোক কোথায়?
চার্লি কি উত্তর দেবে ভেবেই পাচ্ছে না। রুমাল বের করে কপালের ঘাম মোছে। কুড়ি বছরেও এক ফোঁটা ভয় কমেনি তার। শুকনো ঠোক গিলে বলে,
আমাদের লোকগুলোকে ফরহাদ মেরে দিয়েছে, তাই জিশানের খবর আমরা জানতে পারিনি। আর স্যার, ফারহাদ জিশানের খবর পাবলিশ হতে দেয়নি। সুইজারল্যান্ডে গিয়েও আমাদের কিছু বিশ্বস্ত ব্যক্তিদের সে মেরে দিয়েছিল। কিন্তু পরশু হঠাৎ আমার ফোনে টেক্সট মেসেজ আসে, যেখানে লেখা ছিল, জিশানকে শেষবারের মতো দেখার ইচ্ছা থাকলে কাম টু ইন্ডিয়া। আর এসে দেখি এই অবস্থা।
কথাটি বলে চার্লি হাঁপ ছেড়ে বাঁচল। মনে মনে হচ্ছে কত বড় কাজ করে বেরিয়েছে সে। জাফর চুপ করে রইল, কিছু বলল না। জিসানের এই অবস্থা ফারহাদ করেছে, আর কেন করেছে এটাও তার অজানা নয়। অবশ্য জিসানের অবস্থা দেখে জাফরের খুব একটা খারাপ লাগা কাজ করছে না, তার তো গর্বও অনুভব হচ্ছে ফারহাদের উপর। এরই মাঝে জিসান ছটফট করতে আরম্ভ করলো। জাফরের দিকে তাকিয়ে ভীষণ জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে কিছু বলার চেষ্টা করে। স্যালাইন লাগানো ডান হাত বাড়িয়ে দেয়। দেখে বোঝা যাচ্ছে ভীষণ কষ্ট হচ্ছে তার, কিন্তু জাফর তা কোনোভাবে পাত্তা দেয় না। শুধু এক দৃষ্টিতে তাকিয়ে থাকে জিসানের দিকে। জাফরের এই কঠোরতার চোখে চার্লি কেঁপে উঠল। সে কেবিন থেকে বেরিয়ে ডক্টরকে ডেকে আনে। ডক্টর আসতে আসতে জিসান স্থির হয়ে যায়। সঙ্গে সঙ্গে জাফর চোখ বুজে ফেলে। ডক্টর এসে জিসানকে চেক করার পরে বলে,
I am sorry, he is no more.
কথাটি শোনা মাত্র জাফর চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। নিথর জিসানের খোলা চোখ হাতের স্পর্শে বন্ধ করে দেয়। কঠোর স্বরে বলল,
ফজরের মধ্যে কাফন দাফনের ব্যবস্থা করো চার্লি।
জি স্যার।
ভোরের আলো আলোকিত হয়েছে চারিদিক, কিন্তু অন্ধকার ভাব তখনও কাটেনি। রুমাল দিয়ে হাত মুছতে মুছতে কবরস্থান থেকে বেরিয়ে এলো জাফর। লাল হয়ে যাওয়া চোখ তুলে চার্লির দিকে তাকিয়ে বলল,
ফারহাদের সাথে আমি দেখা করতে চাই।
স্যার কি কিন্তু
কোনো কিন্তু নয়, একদিন না একদিন তাকে সব জানতেই হবে। সব সত্য লুকিয়ে থাকে না। আমি জানি সে আমায় দেখা মাত্র আমাকে মারার জন্য উঠে পড়ে লাগবে। বাজে মৃত্যু দেবে সে আমায়। প্রতিশোধের আগুনে আমায় জ্বালিয়ে ছাড়খাড় করে দেবে। কিন্তু তাও আমি তার সাথে দেখা করতে চাই।
কিন্তু স্যার, ডাকলেই কি সে চলে আসবে?
না, আসবে না। আসিল আর ফারিয়াকে তুলে আনার ব্যবস্থা করো চার্লি। রক্তের টানে না আসলেও মায়ার টানে সে আসতে বাধ্য।
জাফরের কথা শ্রবণে আসতে শালি চমকে উঠল, ভীত স্বরে বলল, বেলা বারোটা বেজে দশ। কলেজে মাত্র দুটো ক্লাস করে আসিল নিজের বাড়ি যায়। আয়সা কলেজ না আসায় তারও ভালো লাগছে না, তাই আয়সা আর আয়ানের সাথে দেখা করতে চলে আসে। ফারহাদকে ফোনে সব জানিয়ে দেয় আর বলে সন্ধ্যায় তাকে নিতে আসতে। কলিং বেলের শব্দে আয়সা রান্নাঘর ছেড়ে দরজা খুলতেই আসিল ঝাঁপিয়ে পড়ে তার উপর। আয়সাও অবাক হয়ে হাঁক করে আসিলকে।
আশু, আজ কলেজ যাসনি কেন? জানিস কতটা বোর ফিল করছিলাম আমি।
আরে আর বলিস না, খালাস আসবে না, কোনো এক কাজে গ্রামের বাড়িতে গিয়েছে, তাই রান্না আমাকেই করতে হবে, না হলে উনি এসে কি খাবে বল?
শেষের কথাটি হালকা লাজুকতার সাথে বলল আয়সা। তা দেখে আসিল আয়সার গাল দুটো টেনে দিয়ে বলল,
আহা, দেখো কেমন লজ্জা পাচ্ছে।
ধুর, আচ্ছা ভালোই করেছিস তুই এসেছিস, আমিও ভীষণ বোর হচ্ছিলাম।
হুম, তা ভাবি কি রান্না করছো আমার ইনোসেন্ট ভাইয়ের জন্য?
ইনোসেন্ট না ছাই। হুম, ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আমি জানি তোর ফেভারিট।
এভাবেই তাদের মধ্যে খুনসুটি চলল, সাথে দুই বান্ধবীর মধ্যে ছড়িয়ে পড়ল গল্পের মেলা। সম্পর্ক ননদ ভাবির হলেও ভালোবাসা এখনো বন্ধুত্বের। সন্ধ্যে সাড়ে সাতটা। আয়ান ফিরেছে কিছুক্ষণ হলো। বাড়িতে প্রবেশ করে বোনকে দেখার সাথে সাথে ঠোঁট দখল করলো চওড়া হাসে। আসিলের সাথে কথা বলে নিজের রুমে আসে ফ্রেশ হতে। আয়সা আয়ানের জন্য লেবুর শরবত বানায়, এটা আয়সার নিত্যদিনের কাজ। আর প্রেয়সীর হাতে শরবত আয়ানও খুব তৃপ্তি নিয়ে খায়। শরবত নিয়ে আয়সা রুমের দিকে যাচ্ছিল, ঠিক সেই সময় তার ফোন বেজে উঠল। মিসেস সৈয়দের কল।
বনু, মা কল করেছে, শরবত একটু তোর ভাইকে দিয়াই না প্লিজ।
ওকে।
আসিল শরবত নিয়ে আয়নের রুমের সামনে এসে দরজায় টোকা মারে কয়েকবার, কিন্তু কোনো উত্তর আসে না।
ভাই, রুমে আছো তুমি? ভাই।
আরও একবার টোকা দেওয়ায় দরজা খুলে যায়। ভেরানোই ছিল দরজা, তাই অনেকবার টোকা লাগার কারণে আপনা আপনি খুলে যায়। আসিল রুমে প্রবেশ করে এই দিক দিয়ে আয়ানকে খুঁজে দেখে সে ব্যালকনিতে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। আসিল আর কিছু না বলে শরবতটা বেডসাইড টেবিলে রেখে চলে আসতে নিলে তার চোখ যায় সেন্টার টেবিলের উপর। আসিল ফ্রিকুচকে কৌতূহল নিয়ে সেন্টার টেবিলের সামনে এসে দাঁড়াতে তার চোখে বিস্ময়ের মেঘ জমাট বাঁধে। প্রশ্নের পোকা মাথায় খোঁটা দিতেই শুরু করে। ঘাড় কাত করে হাত বাড়ায় সেন্টার টেবিলের দিকে। কিছু ফাইলের সাথে একটা ফটো রাখা। আসিল ফটোটা হাতে তুলে নিতে চোখ জোড়া আপনা আপনি বড় আকার ধারণ করে। অবিশ্বাসের চোখে তাকিয়ে থাকে ফটোটার দিকে। আয়ান কথা শেষ করে রুমে প্রবেশ করতে বোনের হাতে ফটো দেখে চমকে ওঠে। দ্রুত আসিলের হাত থেকে ফটো নেওয়ার চেষ্টা করলে তা বিফলে যায়। লাল হয়ে গেছে চোখ জোড়া, হয়তো কান্না আটকে রাখার ফলে। বোনের এই রূপ অবস্থা দেখে কিছু বলার জন্য উদ্যোগী হতে আসিল। আসিল শান্ত ও কাপা কণ্ঠে বলল,
ফরহাদের বাবার সাথে আমাদের আব্বুর কি সম্পর্ক?
আসিল, আমার জান, আমার কথাটা শোন একবার।
আসিলকে আশ্বাস দিয়ে তার দিকে এগিয়ে যায় শান্ত করার জন্য, কিন্তু আসিল এবার চিৎকার করে বলল।
ভাই, আমি কিছু জিজ্ঞাসা করেছি তোমায়। এই ফটোতে আমাদের আব্বুর সাথে ফরহাদের বাবা আর এই লোকটা কে? Answer me, damn it.
আসিল জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে একটা গোলক ধাঁধায় ফেসে যাচ্ছে সে। আয়ান আসিলের হাত ধরে সোফায় বসালো, পানির গ্লাস এগিয়ে দেয় আসিলের দিকে। আয়ান আসিলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বোনের মনের মধ্যে এখন কি চলছে তা আর বুঝতে বাকি নেই তার। টেবিলে গ্লাস রেখে আসিল চোখ বন্ধ করে বলল।
আমি সব জানতে চাই, সব।
আয়ান একটা দীর্ঘশ্বাস ফেলল। আজ আর কোনো উপায় দেখতেই পাচ্ছে না সে। সত্য লুকিয়ে রাখা যায় না, তার উপরে সত্য শোনা আসিলের অধিকার, যেটা থেকে সে এতদিন বঞ্চিত ছিল। আয়ান বলতে আরম্ভ করল।
আব্বু মা যখন গাড়ি অ্যাক্সিডেন্টে আমাদের ছেড়ে চলে যায় তখন তোর মাত্র আট বছর বয়স, তাই তোর কিছু মনে না থাকারই কথা। ফারহাদের বাবা ফাইজাল আঙ্কেলের সাথে আমাদের আব্বুর ভীষণ ভালো বন্ধুর সম্পর্ক ছিল। কলেজ জীবন থেকেই তাদের আলাপ, তারপর বন্ধু। একে অপরের জন্য তারা জান দিত, দ্বিধা ছিল না। ফাইজাল আঙ্কেল বিয়ের পর পাড়ি জমায় সুইজারল্যান্ডে। তার জবের জন্য তাকে ওখানে থাকতে হয়। আব্বু এখানে নিজের লাইফ সেটেল করে। একদিন খবর আসে ফাইজাল আঙ্কেল দেশে আসে, সাথে আসে তার বারো বছর বয়সী ছেলে ফারহাদ আর চার বছর বয়সী মেয়ে ফারিয়া। আঙ্কেল নাকি এখানে নিজের বিজনেস শুরু করতে চায়। বিদেশের মাটিতে তার নাকি আর ভালো লাগছে না। পরিবার বন্ধু ছেড়ে আর কতদিন থাকবে সে বিদেশে?
আয়ান কিছুটা থেমে আবারও বলতে শুরু করে।
সময় প্রবাহমান, এরই মধ্যে কেটে যায় দুই বছর। আঙ্কেল নিজের বিজনেস সুন্দর করে দাঁড় করায়। সেখানে বন্ধু হয়ে তার সাথ দিয়েছে আব্বু। যেখানে গিয়ে আঙ্কেল ভেঙে পড়তো সেখানে তার লাঠি হয়ে দাঁড়াতো আমাদের আব্বু। কিন্তু এদিকে অসুবিধা পড়ে যায় ফারহাদ। সুইজারল্যান্ডে জন্ম নেওয়ায় আর সেখানে বড় হয়ে ওঠার কারণে তার ইন্ডিয়া থাকতে ভীষণ কষ্ট পোহাতে হয়। ভাষাগত সমস্যার জন্য তার পড়াও পিছিয়ে যায়। আঙ্কেল সাত পাঁচ ভেবে চোদ্দ বছরের ফারহাদকে আবার সুইজারল্যান্ডে পাঠিয়ে দেয় তার দাদুর কাছে। এদিকে আঙ্কেলের বিজনেস আরও বেশি প্রসারিত করার জন্য একজন বিজনেস পার্টনারের প্রয়োজন। প্রথমে বিজনেস প্রপোজাল আব্বুকে দিলে সে না করে দেয়, বলে বন্ধুত্বের মধ্যে বিজনেস প্রবেশ করলে সেটা আর বন্ধুত্ব থাকে না। আমি তোর পাশে আছি সব সময়, যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে। এই সবের মধ্যে এন্ট্রি নেয় জাফর ইকবাল। সে নাকি বিজনেসে আঙ্কেলের পার্টনার হিসেবে হাত মিলাতে চায়। আঙ্কেলও ভাবনা চিন্তা পর জাফরের সাথে মিলে বিজনেস চালাতে শুরু করে। আর দেড় বছরের মধ্যে আঙ্কেলের বিজনেস পুরো কলকাতা ছিটিয়ে পড়ে। আব্বু, আঙ্কেল আর জাফরের বন্ধুত্ব বেশ জমে ওঠে।
সময় যায়, মাস বছর, চার বছর কেটে যায়। আঠারো বছর বয়সে ফারহাদ দেশে ফিরে আসে। এইবার ছুটি সে ইন্ডিয়াতে কাটাবে বলে ঠিক করে, কিন্তু ভালো সময় বেশি দিন স্থায়ী হয় না। হঠাৎ করেই সব শেষ হয়ে যাবে কেউ কল্পনা করেনি। ফাইজাল আঙ্কেলের গাড়িতে কেউ বোমা ফিট করে, সাথে ছিল রেজওয়ানের বাবাও। নিজের চোখের সামনে বাবার মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছিল না ফারহাদ। পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু প্রমাণস্বরূপ কিছুই পায়নি তারা। আঙ্কেলের মৃত্যুর এক সপ্তাহ পর মা আব্বুর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। জানা যায় কেউ তাদের গাড়ির ব্রেক ফেল করে দিয়েছিল। আর এইসব কিছুর মাঝেই জাফর ইকবাল ফাইজাল আঙ্কেলের সমস্ত শেয়ার নিয়ে পালিয়েছে। কোথায় সেটা কেউ জানে না। আঙ্কেলের মৃত্যুর পর আন্টিও পাড়ি জমায় না ফেরার দেশে।
সমস্ত কথা শেষ করে আয়ান আরো কিছু বলতে নিলে আসিল হাত উঠিয়ে থামিয়ে দেয়। হয়তো সে জানে আয়ান এখন তাকে কি বলতে চাইছে। চোখ থেকে পানি গড়িয়ে পড়ে আসিলের। সেই রাতে নদীর কিনারে বলা ফারহাদের প্রতিটি কথা তার মনে পড়ে, বিশেষ করে প্রতিশোধের কথা। তার মানে সব অভিনয় ছলনা মাত্র। জীবনের এত বড় অনীহা মেনে নিতে ভীষণ কষ্ট হচ্ছে আসিলের। নিচ থেকে ফারহাদের আওয়াজ পাওয়া যাচ্ছে, হয়তো আসিলকে নিতে এসেছে। ফারহাদের আওয়াজ পেয়েই আসিল চোখ বন্ধ করে হাতের মুঠো করে ধরে উঠে দাঁড়ালো, নিচে যাবে বলে। দরজার সামনে এসে দাঁড়াতেই পেছন থেকে আয়ানের আওয়াজ শুনে থেমে গেল। পেছনে ফিরে তাকালো না।
আসিল, আমি জানি তুই অনেক সাহসী। মনে রাখবি ফারহাদ একটা বেড়াজালের মধ্যে ফেসে আছে, তা থেকে ও খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে, এটা আমার বিশ্বাস। কিন্তু আসিল, ওর চোখে আমি তোর জন্য অনুভূতির সমাহার দেখেছি। সব জেনেও তোকে কিছু না বলার কারণ এটাই যে অন্ধকারকে শুধু আলো দূর করতে পারে। ভালোবাসা মানুষের শুধু ভালোটাই না, মন্দটাও আঁকড়ে ধরতে হয়।
আয়ানের কথা শুনে ফারহাদ তাকে নিজের জীবনের আলো বলার কথা মনে পড়ে যায়। আসিল কিছুই বলে না। আজ আর যাওয়ার আগে ভাইকে হাক করলো না, চুপচাপ রুম থেকে বেরিয়ে গেল। অনুভূতি শূন্য হয়ে নিচে এসে দেখলো ফারহাদ হাসি মুখে আয়সার সাথে কথা বলছে। আসিলকে দেখে ফারহাদ বলল,
আজ আসি তাহলে শালি সাহেবা, আমার বউকে দেখে রাখার জন্য ধন্যবাদ।
কথাটি আসিলের দিকে তাকিয়ে বলল, আসিল কোনো রিয়্যাক্ট করে না, আমার বউ। কথাটি নিজের মনে মনে ভাবে তাচ্ছিল্য হাসে, যা বাইরে প্রকাশ ঘটে না। সোফা থেকে ব্যাগ তুলে আয়শাকে আল্লাহ হাফেজ বলে বেরিয়ে এসে গাড়িতেই বসে। ফারহাদ শুধু আসিলকেই দেখছিল। কি হলো মেয়েটার হঠাৎ?